আসসালামু আলাইকুম, valobd থেকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আজকে চমৎকার একটি প্রোডাক্ট দেখানোর জন্য। দর্শক, valobd পণ্য মানেই হচ্ছে মানে ভালো, দামে কম, valobd.com। আমরা আজকের এই প্রোডাক্টটি যারা ৬০ ডিমের ইনকিউবেটর খুঁজছেন, বিশেষ করে দেশি মুরগির ফোটানোর জন্য কিংবা হাঁসের প্রায় 40 থেকে 45টি ডিম অথবা কোয়েলের ডিমের ক্ষেত্রে 180 ডিমের কাছাকাছি আপনারা কিন্তু অনায়াসে এই মেশিনটির সাহায্যে ফোটাতে পারবেন। ম্যানুয়াল এই মেশিনটি তাপমাত্রা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, হাতে শুধুমাত্র দিনে 3 থেকে 4 বার ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে, আর কোনো বিশেষ কাজ কিন্তু এটির মধ্যে নেই। দর্শক, চলুন ভেতরে কি আছে একটু দেখে নেই। আমাদের মেশিনটির ওপরে রয়েছে একটি চমৎকার লাইটনের 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার, যেটি অন্যান্য ইনকিউবেটরগুলোতে আপনারা এই অ্যাডাপ্টারগুলো পাবেন না। দ্বিতীয়ত, আমরা এখানে যে ডিসি সার্কিটটি ব্যবহার করেছি W1209, এটির মাধ্যমে কিন্তু এসি এবং ডিসি দুটো অপশনই কিন্তু আপনারা চালাতে পারবেন। এবং এখানে একটি হাইগ্রোমিটার দেওয়া আছে যথারীতি, যার মাধ্যমে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা একই সাথে দেখতে পাবেন। তো চলুন ভেতরে কি আছে সেটি আরেকবার একটু দেখে আসি। এখানে রয়েছে এক্সট্রা করে একটি এসি পয়েন্ট, অর্থাৎ যেখানে এসি একটি বাল্ব আছে, পাশাপাশি দুটি ডিসি বাল্ব কিন্তু আমরা দিয়ে দেব। এই এসি বাল্বটি আপনার কাছে পৌঁছানোর পরে 40 কিংবা 60 ওয়াটের একটি বাল্ব আপনাকে কিনে লাগাতে হবে। দর্শক, এখানে রয়েছে একটি ফ্যান। এই ফ্যানটি এখানে তৈরি হওয়া তাপকে পুরো জিনিসটির ভেতরে অর্থাৎ বক্সটির ভেতরে সমানভাবে ছড়িয়ে দেবে এবং এসি ডিসি একটি ফুল সেটআপ। দর্শক, এখানে এছাড়া আর কি রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে ভেতরে রয়েছে একটি আলাদা নেটের ট্রে এবং আপনাদের জন্য সবসময়েরই একটি ম্যানুয়াল, যে ম্যানুয়ালের মধ্যে পুরো নিয়ম কানুনটি লেখা আছে এবং আপনাদের গ্যারান্টি হিসেবে একটি সার্কিট, অর্থাৎ যখন কোনো কারণে কোনো সমস্যা হয়ে দাঁড়াবে আমাদের সহযোগিতা নিয়ে শুধুমাত্র এই সার্কিটটি পরিবর্তন করলে আপনি কিন্তু সম্পূর্ণভাবে নিরাপদ, অর্থাৎ গ্যারান্টিটি কিন্তু আপনার হাতেই আমরা দিয়ে দিয়েছি। এর সাথে আমরা নিচে যে নেটটি দিয়েছি, আপনারা অনেক সময় চিন্তা করেন পানিটা কোথায় দিব, পানিটা যদি ওপরে দেই তাহলে ডিমের সংখ্যা অনেক কমে যাবে। সেক্ষেত্রে এই নেটটিকে কিন্তু আমরা দুটি অংশে ভাগ করে দিয়েছি, অর্থাৎ নেটের খালি যে নিচের অংশটুকু রয়েছে সেখানে আপনি পর্যাপ্ত একটি বা দুটি বাটি পানি পূর্ণ করে যদি দিয়ে রাখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রতিদিন 3 থেকে 4 বার ডিমটি নাড়াচাড়া দেওয়ার সময় দেখবেন যেটুকু পানি কমে গেছে সেটুকু পানি দিয়ে দেবেন, ফলে কিন্তু আপনার এখানে আর্দ্রতার কোনো সমস্যা থাকবে না এবং আপনার দুশ্চিন্তারও কোনো কারণ হবে না। ডিমগুলো ঘোরানোর শেষ মাত্রায়, অর্থাৎ যখন ডিমগুলোর শেষের 3 দিনে পৌঁছবে সেই সময়টিতে ঘোরানো বন্ধ করে দেবেন।
এবং সেই 3 দিন আপনারা স্প্রে করে দিলে, অর্থাৎ দিনে 3 থেকে 4 বার যদি ডিমের উপরে হালকা কুয়াশার মতো স্প্রে করে দেন, তাহলেই কিন্তু ডিমগুলো অনায়াসে মুখ ফেটে ডিমটি ভেঙে বের হতে পারবে। কোনো ধরনের বাড়তি প্রচেষ্টার কিন্তু দরকার হবে না। আর্দ্রতা রাখার জন্য কাপড় ভিজিয়ে দেওয়া, অতিরিক্ত পানি দেওয়া, এই ধরনের বিষয়গুলো আপনাকে করতেই হবে না। দর্শক, এই চমৎকার মেশিনটিতে কিন্তু এখানে একটি অক্সিজেনের ছিদ্র দেওয়া আছে, এটি সবসময় খোলা থাকবে, ফলে কিন্তু ডিমের শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য অন্য কোনো জায়গার প্রয়োজন হবে না। তো দর্শক, আমাদের এই চমৎকার মেশিনটি অর্থাৎ 60 ডিমের ইনকিউবেটরটি আপনারা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে মেশিনটি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা যখনই এই মেশিনটিকে আমাদের ব্যাটারি ক্লিপটি মাইনাসের সাথে কালো এবং প্লাসের সাথে লাল তারটি সংযোগ করব, আমাদের মেশিনটি কিন্তু চালু হয়ে গিয়েছে এবং ভেতরের দিকে আমাদের ডিসি বাল্বগুলো কিন্তু জ্বলে উঠেছে। ঠিক একইভাবে আমরা যদি একই সাথে এসি কানেকশনটি অর্থাৎ কারেন্টের লাইনটি দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি আমাদের বাল্বটি কিন্তু চেঞ্জ হয়ে ডিসি থেকে এসিতে কনভার্ট হয়ে গিয়েছে। অর্থাৎ যখনই কারেন্ট চলে যাবে, আমরা একটু দেখে নেই, যদি আমাদের এসি কানেকশনটি অফ করে দেই, সেক্ষেত্রে সাথে সাথেই কিন্তু আমাদের মেশিনটি ডিসিতে কনভার্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার হাতের কোনো কাজ কিন্তু এই মেশিনটিতে রইল না। দর্শক, ভয় পাওয়ার যে কারণগুলো সেটি কিন্তু একেবারেই নিরসন হয়ে গেল। এই চমৎকার মেশিনটি আপনাদের প্রত্যন্ত অঞ্চলে সকলে ইউজ করতে পারবেন, যেখানে কারেন্ট আছে, যেখানে ব্যাটারি আছে কিংবা সৌরশক্তি, সবাই ব্যবহার করতে পারবেন অনায়াসে যে কোনো ডিম ফোটানোর জন্য। এই ডিমের মেশিনটি পেতে আপনারা শুধুমাত্র 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটি কুরিয়ার চার্জ সহ আপনার ঘরে এই পণ্যটি পৌঁছানোর পরেই পরিশোধ করে পণ্যটি সংগ্রহ করে নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।